সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিমিতি 16.4-এর সমাধান করাবো। তো আমরা 8 নম্বর সমাধান করবো। দেখো 8 নম্বরে বলা আছে কি, একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ হচ্ছে 12 মিটার, উচ্চতা হচ্ছে 4.5 মিটার। তো আমি এগুলো এ বি সি দিয়ে লিখে নিলাম, ঠিক আছে। তো আমরা প্রথমে বের করব পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তারপর বের করব কর্ণের দৈর্ঘ্য, আয়তন নির্ণয় করা, এই সবগুলো বের করবো। তো আমরা প্রথমে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করবো। তো পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, আমরা এটা সূত্রটা জানি, সূত্রটা আমি এখানে লিখে রাখছি। দেখো এই সূত্রগুলো যারা পারো না একটু লিখে নিবে। এই যে আয়তন, ঘনবস্তুর আয়তন সমান আমরা কি জানি, এ বি সি আর কি। এই যে আয়তন হচ্ছে ABC root A square plus B square plus C square, আর সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে কি 2 into AB plus BC plus C A, ঠিক আছে। এটা তো আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করবো। তো পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি আমরা জানি 2 into AB plus BC plus C A. তো আমি এ বি সির মানগুলো জায়গা বরাবর বসে নিলাম। দেখো যেখানে এ আছে সেখানে এর মান, যেখানে বি আছে সেখানে বির মান, অর্থাৎ এ বি সি দৈর্ঘ্যপ্রস্থগুলো জায়গা বরাবর বসা নিলাম। বসা নেওয়ার পর মানগুলো গুণ করব, গুণ করলে যেটা আসবে, ঠিক আমি এগুলো সবগুলো গুণ করে দিব। গুণ করে দেওয়ার পর এগুলো আসবে। এখন এগুলো সবগুলো যোগ করলে 318 পাই, 318 টাকা 2 দিয়ে গুণ করলে 663। এটা হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এখন আমরা কর্ণদৈর্ঘ্য বের করবো। কর্ণদৈর্ঘ্য হচ্ছে, কর্ণদৈর্ঘ্য সূত্র আমি একটু আগে বলছিলাম, অর্থাৎ root A square plus B square plus C square. তো এ বি সির মানগুলো বসাবো, যেহেতু এগুলোর উপর স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব। স্কোয়ার দেওয়ার পর এগুলো বর্গ করবো। 16 বর্গ হচ্ছে 256, 12 বর্গ 144, 4.5 বর্গ 20.25। এখন এগুলো সবগুলো যোগ করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে কত, এই যে 420.25, ঠিক আছে। আর এটা রুট ওভার করলে 20.5 আসে। এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। এখন আমরা আয়তন বের করবো। আমরা জানি আয়তন সমান কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ এই তিনটা গুণ করে দিই আর কি, এই তিনটা গুণ করে দিব। তো আমি যদি গুণ করি এগুলোকে, গুণ করলে কীরকম আসে দেখো। সেক্ষেত্রে দেখো আমি যদি এ বি সি তিনটা গুণ করে দিই 864 হয়, ঠিক আছে। এখন আমরা এরপরে সমাধান করবো 9 নম্বর। 9 নম্বর কি বলা আছে দেখো, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত 6 16 12, কর্ণের দৈর্ঘ্য 87 হলে ঘনবস্তুর তলের ক্ষেত্রফল বের করতে হবে আমাদেরকে। তো আমরা যদি অনুপাতের সাধারণ রাশি এক্স ধরি তাহলে এটা দৈর্ঘ্য হবে 21 এক্স, আর প্রস্থ হবে বি ইকাল টু কি 16 এক্স, উচ্চতা হবে সি ইকাল টু 12 এক্স, ঠিক আছে। এরকম করে আমরা লিখবো। তো আমরা জানি এখানে কর্ণের দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে, তো আমাদেরকে কর্ণের দৈর্ঘ্য সমান আমরা কি জানি, এই যে আয়তাকার ঘনবস্তুর কর্ণ দৈর্ঘ্য হচ্ছে root A square plus B square plus C square. তাহলে আমরা এগুলো লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখন মানগুলো এই যে জায়গায় বসাবো, ঠিক আছে। এই আয়তাকার ঘনবস্তু কর্ণ হচ্ছে 87, এখানে দেওয়া আছে 87, 87 বসায় নিলাম, আর এগুলো মানগুলো বসায় নিলাম, উপরে স্কোয়ার দিলাম, স্কোয়ার যেহেতু আছে। তো এগুলো বর্গ করলে এভাবে হয়, ঠিক আছে। আর এটার বর্গ করলে 7569 হয়। তো আমরা যেহেতু এক্সের ভ্যালু বের করবো, এক্স স্কোয়ার রাখে এটা এই পাশে নিয়ে আসবো, আর এটা ভাগ করলে হচ্ছে 9, আর যেহেতু 9 আমি এখন পক্ষান্তর করবো এদিকে, তাহলে এক্সের মান কত আসতেছে, এটা বর্গমূল করলে এক্স হয়ে যায়, আর এটা বর্গমূল হচ্ছে 3, ঠিক আছে। তাহলে এক্সের মান আমরা যেহেতু 3 পাই গেছি, এখন আমরা দৈর্ঘ্য প্রস্থের সাথে এগুলো তিনটা গুণ করে দিব। এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ 12 16 21-এর সাথে আমরা তিনটা গুণ করে করে দেখব, তাহলে দৈর্ঘ্য পেয়ে যাবো। দৈর্ঘ্য এটার সাথে যদি আমি এক্সের জায়গায় 30 বসাই 63, 3 16 48, 3 12 34। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা পেয়ে গেলাম। দৈর্ঘ্য হচ্ছে 63, প্রস্থ হচ্ছে 48 এবং উচ্চতা হচ্ছে 34। তো আমরা আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে এই যে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে তলের ক্ষেত্রফল তো আমরা জানি 2 into AB plus BC plus CA, এটা লিখে নিব। এখন এগুলো মানগুলো বসাবো, গুণ করব, যোগ করব, এবার 2 দিয়ে গুণ করলে এটা আসবে। এটা হচ্ছে ঘনবস্তুর তলের ক্ষেত্রফল। ভিউয়ার্স, আমার ভিডিও যদি কাজে আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।